আজ ইসলামপুর উপজেলা অবৈধ ইটভাটা সমূহের বিরুদ্ধে অভিযানের অংশ হিসাবে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করেছি। আজকের অভিযানে আমরা দুইটা অবৈধ ইটভাটাতে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি। একটা নাম হলো মেসার্স হিয়া ব্রিক্স আর একটা হলো মেসার্স সওদাগর ব্রিক্স। সেক্ষেত্রে আমরা আমরা পরিবেশ অধিদপ্তরের সম্মানিত কর্মকর্তা এবং আমরা বিভিন্ন আইনসার, বিভিন্ন সশস্ত্র বাহিনীর সদস্য, পুলিশ, সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস, পল্লী বিদ্যুৎ সহ আমরা সকলেই গিয়ে আমরা এই অভিযানটা তত্ত্বাবধানে তত্ত্বাবধান করি এবং তত্ত্বাবধান করার ফলে এটাই পরি মানে আমরা এটা প্রতীয়মান হয় যে এই দুইটা ব্রিক্সে ব্রিক্স মানে এই ইট ভাটাতে আসলে অবৈধভাবে ইট প্রস্তুত করা হচ্ছিল। সেক্ষেত্রে আমরা ইট ইট প্রস্তুত ও ভাটা নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো, যেটা সংশোধিত দুই হাজার উনিশ, সে সেই আইনের পাঁচের এক ধারা অনুযায়ী আমরা পনেরো একের খ ধারা মতে আমরা দু লক্ষ করে দু লক্ষ টাকা করে মোট সর্বমোট দুই দুইটা ব্রিকফিল্ডে আমরা সর্বমোট চার লাখ টাকা জরিমানা করি এবং এই জরিমানা করার পরে এবং এই মোবাইল কোর্ট পরিচালনা করার মাধ্যমে আমরা এই দুইটা ব্রিকফিল্ডকে আমরা বন্ধ ঘোষণা করি এবং পর্যায়ক্রমে ইসলামপুরের সকল অবৈধ ইটভাটা আমরা মোবাইল কোর্ট পরিচালনা করার মাধ্যমে বিভিন্ন সম্মানিত স্টেক হোল্ডার যারা আছে তাদের সহকারে আমরা এটা মোবাইল কোর্ট পরিচালনা করব। পরবর্তীকালে অবৈধ যতগুলো ইটভাটা বাকি রয়েছে এবং এই অভিযানটা চলমান থাকবে। ধন্যবাদ।
না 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 সার্ভে এটা, হ্যাঁ, এটাই এটাই এটাই।
না রে রে সার্বিক বক্তব্য দেখ। ইট ভাটা না, আমাদের আরেকটা প্যাকেজ নিউজ যাবে তো।
না না না, এটা হলো মোবাইল কোর্টে উনি দিবে, আর কেউ আর কেউ না, না, আর কেউ না, এটা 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 চলমান থাকবে।
উনি তো দিছে। আপনি পরিবেশ অধিদপ্তর থেকে সার্বিক বক্তব্য।
পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে মহামান্য হাইকোর্টের নির্দেশনা অনুসারে এটা সতেরোই মার্চ পর্যন্ত সারা বাংলাদেশে অভিযান পরিচালিত হচ্ছে। ওইটার অংশ হিসাবে আমরা আজকে ইসলামপুরে মোবাইল কোর্ট পরিচালনা করলাম এবং এটা অব্যাহত থাকবে। আগামীকাল হয়তো আরেকটা উপজেলা হবে। ধন্যবাদ।
না, এখানে আমরা এটা অভিযান আমরা এটা পরিচালনা করব এবং ধারাবাহিকভাবে আমরা এটার অভিযানটা এটা চলমান থাকবে এবং এই কার্যক্রমটা আমরা চলমান থাকবে এবং ইসলামপুরে এটা অভিযানের অংশ হিসেবে আমরা যে মেসার্স সওদাগর ব্রিক ফিল্ডস নাকি এখানে আসলাম, এখানে আমরা এটা অভিযান করার পর এটা বন্ধ ঘোষণা করা হলো। ধন্যবাদ।
না তো ওটা দেওয়া যাবে।
আচ্ছা,
দাঁড়া দাঁড়াও, আনকাট নিলাম।
ক্লোজ নিয়ে হবে না।
হুম।
চলো। আরে আছে খারাপ
এটা তো আমার এখতিয়ার, এটা বললেন নাই, এরকম বললেন, এটা কোর্ট চলতেছে,
হ্যাঁ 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 হ্যাঁ
কোর্ট চললে আমরা পরবর্তীতে আমরা কাজ করব।
থানা, হ্যাঁ
বক্তব্য লাগবে, পরে লিখবেন, সমস্যা নাই, ইয়া করেন।
হ্যাঁ ঠিক আছে, ইয়ে Post office.
ওটা কালো হয়ে গেছে। আরেকটু আগে।